সম্মানিত সিম চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি কর্মকর্তা, লালপুর, নাটোর। এখন একটা কেরালা জাতের সিমের জমিতে অবস্থান করছি। এই জমি যে কৃষক চাষ করেছে তার নাম মোহাম্মদ নয়ন। নয়ন ভাই আমাকে যে সমস্যার জন্য ডেকেছে, তার জমিতে কিছু কিছু সিমের গাছ এরকম পাতা শুকিয়ে আস্তে আস্তে মারা যাচ্ছে। তো গাছগুলো যদি আমি মাটি থেকে উঠাই তাহলে লক্ষ্য করছি গাছের গোড়ায় এরকম সাদা সাদা হয়ে যাচ্ছে। এটা এক ধরনের ছত্রাকের কারণে হয়েছে। এই রোগের প্রতিকার ব্যবস্থা হলো প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন টিল্ট এক মিলি পার লিটার স্প্রে করতে হবে। আরেকটা জিনিস, শিকড়ে কিছু গুটি গুটি দেখা যাচ্ছে, এই গুটির মধ্যে থাকে নিমাটোড বা কৃমি। নিমাটোডের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কার্বোফুরান বা ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক যেমন রাগবি অথবা গুলি প্রতি মাদায় চা চামচের দুই চামচ কীটনাশক উপরে প্রয়োগ করতে হবে। আর একটা কথা, এই ছত্রাক বা কৃমির আক্রমণ থাকা অবস্থায় কোনো ক্রমেই সেচ প্রদান এবং উপরিসার প্রয়োগ করা যাবে না। যখন এই আক্রমণ আর থাকবে না তখন আপনারা উপরিসার প্রয়োগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।